ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ডিএনসিসির তে তার দায়িত্ব যেন বুঝিয়ে দেওয়া হয়।
কে বৈধতা দেওয়ার চেষ্টা করছি। এই বিষয়টি আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এই বক্তব্যটি, কারণ আমরা কোনো সময় মামলা না নির্বাচন বর্জন করে বা সেদিন কোনো ঘোষণা দিয়ে আমরা উঠে আসি নাই।
ঢাকা অচলের হুঁশিয়ারি ইশরাক সমর্থকদের। বিএনপি নেতা ইশরাক হোসেনকে বুধবার 21 মে মধ্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ঘোষণা না এলে ঢাকা অচলের ঘোষণা দিয়েছে তার সমর্থকরা। একই সঙ্গে আগামীকাল সকাল 10টা থেকে আবারও নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়েছে। মঙ্গলবার 20 বিকেলে ষষ্ঠ দিনের অবস্থান কর্মসূচি থেকে ঢাকাবাসীর পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করেন সাবেক সচিব মশিউর রহমান। তিনি বলেন, আমরা বুধবার সকাল 10টা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না এলে আবারও সকাল 10টায় একত্রিত হয়ে আরও কঠোর কর্মসূচি করব। একই সঙ্গে ঢাকা অচলের হুঁশিয়ারি দেন তিনি। এই সময় কর্মসূচি ঘোষণার মঞ্চে এই আন্দোলনে এবং দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন ঢাকা সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারী ইউনিয়ন। তাদের পক্ষ থেকে তাদের নগরবাসীর প্রত্যেক নাগরিক সেবা বন্ধের ঘোষণা দেওয়া হয়। এই সময় সিটি কর্পোরেশনের প্রত্যেক কর্মচারী ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত হয়ে ঢাকাবাসী এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। তারা ঘোষণা করেন, বুধবার সকাল 10টার মধ্যে দাবি না মানলে এরপর থেকে পরিচ্ছন্নতা সেবা, ময়লা পরিবহন, পরিবহন সেবা এবং বিদ্যুৎ সেবা সহ সকল ধরনের নাগরিক সেবা বন্ধ করে দেওয়া হবে। সংগঠনগুলো হলো স্ক্যাভেঞ্জার অ্যান্ড ওয়ার্কস ইউনিয়ন, পরিবহন চালক ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন, বিদ্যুৎ কর্মচারী সমাজ কল্যাণ সমিতি ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সমাজ কল্যাণ সমিতি। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র সাদেক হোসেন খন্দকার ছেলে ইশরাককে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে মঙ্গলবার সকাল 10টা থেকে নগর ভবনের সামনে সড়কে বসে অবরোধ করেছেন ইশরাক হোসেনের সমর্থকরা। নগর ভবনের প্রধান ফটকের সামনে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। সেখানে জাতীয় সঙ্গীত, দেশাত্মবোধক গান বাজানো হয়। এই সময় তারা ইশরাককে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়া এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকে। সড়কে অবস্থানের কারণে বঙ্গবাজার থেকে গুলিস্তান গোলাপ শাহ মাজার পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। গত বুধবার থেকে শুরু হওয়া অবস্থান কর্মসূচির কারণে নগর ভবন কার্যত অচল। সেখান থেকে কোনো ধরনের দাপ্তরিক কাজ হচ্ছে না। দুর্ভোগে পড়েছে সেবা নিতে আসা লোকজন। সিটি কর্পোরেশনের নগরবাসীকে যে 28 ধরনের সেবা দিয়ে থাকে তা এখন বন্ধ রয়েছে। ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদ নির্বাচন হয় 2020 সালে 1 ফেব্রুয়ারি। সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ওঠে।
নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন ishrak hussain। গত বছরের ৫ই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। অন্যদিকে চলতি বছরের ২৭শে মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচন বিজয়ী ঘোষণা করেন। এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে ২৭শে এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। নগর ভবনকে ঘিরে চলমান আন্দোলন ও স্থায়ী সরকার মন্ত্রণালয়ের অবস্থান নিয়ে গতকাল এক ফেসবুক পোস্টে বিএনপি নেতা ishrak hussain লিখেন, সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপি মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে কী ভূমিকা পালন করবে তা ক্লিন কাট বুঝিয়ে দিল। যারা নিরপেক্ষতা বিসর্জন দিয়ে একটি দলের প্রতিনিধি হিসেবে কাজ করেছে, অবিলম্বে তাদের পদত্যাগ দাবি করেন ইশরাক। ফেসবুকে তিনি আরও লিখেছেন, মেয়র ফেয়র কিছুই না। অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ একটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মূল উদ্দেশ্য। অন্যদিকে ইশরাকের পক্ষ এই আন্দোলন গায়ের জোরে করা হচ্ছে বলে গতকাল ফেসবুক পোস্টে মন্তব্য করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যার পোস্টে মেয়র হিসেবে ইশরাকের শপথ না হওয়ার পেছনে ১০টি জটিলতার কথা উল্লেখ করেন। তিনি লেখেন, এসব জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ গ্রহণ সম্ভব নয়। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে বরং গায়ের জোরে আদায় করার উদ্দেশ্য নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। ফলে সিটি কর্পোরেশনের দৈনন্দিন কাজ ব্যাহত হওয়াসহ জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে।